আমরা পরিবারের ছোট ছেলে, পরিবারের ছোট ছেলে মানে।
বাইরে ভিড় দেখলেন গনি, এন তো মাত্র আমরা দুইজন আইছি।
এই সরো সরো, সাইড দাও সাইড দাও, সরো।
এই ছোট বাচ্চা, কি শুরু করছিস না?
এই সরো সরো তোমরা, সরো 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 ভাই, এনে ভিড় করো না ভাই, সরো সরো।
আর ভাই
আরেকটা ভাই, আরেকটা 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 ভাই, ভাই ভাই
সরো সরো সরো।
ভাই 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 প্লিজ ভাই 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 ভাই।
এই সরো তো, এনে ভিড় করো না তোমরা, সরো সরো, এনে ভিড় করো না।
বাইরে ভিড় দেখলেন গনি, এন তো মাত্র আমরা দুইজন আইছি।
এই সরো সরো তোমরা, সরো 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 ভাই, এনে ভিড়। সাইড দাও সাইড দাও, সরো, এখানে ভিড় জমায় না, সাইড দাও, সরো।
এই ছোট বাচ্চা, কি শুরু করছিস না? বেলা বাজে কটা? ওইটা কামে দা।
শালার এটাও স্বপ্ন সাল, আমার এই স্বপ্ন মনে হয় আর কোনোদিন সত্যি হবে না রে।
দূর বাইতে হইয়া থেকে লাভ নাই, যাই আরিফুলের ডাক দিয়া কটা টিকটক ভিডিও বানাই গে।
হ্যালো আরিফুল, কনে রে তুই?
হ্যাঁ বাইতেই
ওই তাড়াতাড়ি ভিডিও নাই, ভিডিও বানান লাগবো না,
বানাবো তো।
अच्छा,
সকাল 10টা বেজে গেছে গা।
আচ্ছা তুমি দিলে যাও, আমি আইতাইছি।
ठीक है।
মোবাইল আনছত না ভাই, কর ক্যামেরা ধর। মেলা দিন ধরে টিকটক বানাই না, আজকে পুরা ফরিও কাপাই দেন না, কই দিন কেন না কাল?
সেদিন কেন মানে বস আমরা আবার কোন দিন ফরে কাবাইলাম?
কোন দিন মানে তোর মন নাই, সেদিন কেন ফরি কাপাইলাম, 150 ভিউ পড়লো।
বস 150 ভিতরে ফরে কবে?
ঠিক আছে না, তোর বছরে 150 মানুষ দেখছে, এর মানে বুঝতাছ তুই?
হ কাপসাল কাপসাল কাপসাল, আপনি খারান, আমি আপনার ভিডিও বানিয়ে দিতেছি। Boss camera roll action.
ठीक है।
আমরা পরিবারের ছোট ছেলে, পরিবারের ছোট ছেলে মানে।
চঞ্চলে ময়না পড়ছে গয়না আর মন্ডল গন্ডগোলে দেখ ভার্স খাতায় লকে আছে নাই লগে সে অঞ্চলে ডায়লগে প্যারোল বানায় পাইলটে তিন ভাই লগে দেখ কইলা যাবি এমনি যেন আগুন লাগে প্লাস্টিকে আইস্তা ভাইয়া হাত দিতে।
বস আমরা যত টিকটক বানাই আমাকে তো কেউ চিনি না, আমাকে তো চুষেও না।
কি কইলি? চিনে না মানে? তুই জানোস আমাকে কেউ চিনে না? খারা তোর আমি এহানি প্রমাণ দেখাইতাছি। ওই যে একটা বলাইতাছে না, খারা ওরে জিজ্ঞেস করবি যে আমার চিনে নাকি, দেখবি প্রমাণ পেয়ে যাবি।
ठीक है।
বস খারান দেখতেছি আপনাদের কিরম চিনি, খারান ডাকতেছি। এই ছোট ভাই এদিকে আয়, বড় ভাই ডাকে।
কি হয়েছে ভাই, ডাকলেন কে?
ওই তুই বাইরে চিনস না?
ও ভাই, এটা অন্য তুরন নাগাল দেখা যায়।
কি বল তুই বাইরে চিনস না? এত বড় মান খারাপ।
ভাই না মারিস, থাক থাক থাক, মারিস না, থাক মারিস না। ওই তোর মোবাইল আছে না?
হ্যাঁ।
দে। এই যে আমার আইডি Dj Ashik, এই যে ফলো করে দিলাম, বুঝছ?
হুম,
ভিডিও দেখবি, লাইক কমেন্ট করবি, ঠিক আছে?
আচ্ছা।
যা, আর জানি বেদবি না করস, যা। শালার দুঃখের কথা আর কি কমু ক, এতদিন ধরে ভিডিও মিডিও বানাই একটা মানুষ চিনে না। যা, আজকে থেকে আর ভিডিও মিডিও করুম না, কামলা দিমু দুজনে, তাও ভালো লাগবো।
আচ্ছা বস, আমি ঠিক আছে না, তো দেখে আমরা দেবো।
হতে তুই তোর বাচ্চা যা, ভিডিও মিডিও বাদ, কালকে দে কামলা দিমু, ডিল ফাইনাল।